সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বাবাকে দেখছি বাবা কি করছে। তো এটা আমার ও বাড়িতে লাগানো, মানে আমার শ্বশুরবাড়ি থেকে যখন আদা পাঠিয়েছিল, আমার বাড়িতে কিন্তু আদা চাষ হয় তো শ্বশুর বাড়িতে, তো সেখান থেকে আদা দিয়েছিল, কিছুটা আমি পুঁতেছিলাম। আর হচ্ছে হলুদের গাছ, তো সেখানেও কিছুটা পুঁতে রেখেছিলাম। তো আদাটা বাবা তুললো, দেখতেই পেলে অনেকটাই আদা পেয়েছি। তো সত্যি করে এতটা মনটা খুশি হয়ে গেছে কি বলবো। তো বাবা বলে আরও কিছুদিন থাকলে না অনেকটাই বড় হতো। তো মোটামুটি আরও তিনটে গাছ আছে, দুটো হলুদের গাছ আর একটা আদার গাছ। তো আমি এখন আর তুলবো না, মোটামুটি কিছুদিন যাক, তারপরে তুললে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। নিজেদের কিছু লাগানো, মানে নিজের লাগানো কিছু জিনিস যদি অল্পও হয় দেখবে খুবই ভালো লাগে। তো তারপর দেখো মুখ টুক ধুয়ে দিয়ে গরম গরম চা দিয়ে দিল বরমশাই এক কাপ। তো এখন চা খাবো, আর ওদিকে বাবাকেও দেওয়া হলো চা, ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর কি বলো তো, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি এক কাপ চা না খাই মনটা কিন্তু একদম ভালো লাগে না।
মুখে ক্রিমও দিলি না বাবু একটু?
তো ওদিকে আমি চাটা রেখে দিয়ে আমার ছেলে এখন যাচ্ছে বাজারে বাবার সঙ্গে।
থাক থাক নে, হাঁটতে পারবি তো?
তো সকালবেলায় বায়না ধরলো যে বাবা আজকে আমি তোমার সঙ্গে যাব বাজারে। ছেলে তো বেশি হাঁটতে পারে না, কিছুক্ষণ যাওয়ার পরেই বলবে আমাকে রিক্সাতে চাপিয়ে দাও, এবার আমি হাঁটু হাঁটু করতে পারবো না। তো তারপর দেখো এই তুলসী গাছটা আমার বরমশাই লাগিয়েছে। আসলে তুলসী গাছটা আমার কিছুতেই মানে কি পাতাই হচ্ছিল না, মরে যাচ্ছে। তো এই কারণে বরমশাই এটা এনে লাগিয়েছে, এটা একটু আলাদা করে রেখেছি, কেন হচ্ছে আমি বুঝতেই পারছি না। তারপর এখন আমি বসে বসে এখানে চা খাচ্ছি, বাবা খাচ্ছে বাইরে বসে বসে পেপার পড়ছে আর চা খাচ্ছে। তো চা আর বিস্কুট খাবো, আর মনে মনে ভাবছি কখন কোন কাজটা করব, কখন কি করব, কি রান্না করব। তো বাজার থেকে কি নিয়ে আসছে সেটাও দেখা যাক। আসলে সংসারের কাজ জানো তো, যদি ঠিকঠাকভাবে গুছিয়ে না করতে পারি তাহলে আস্তে আস্তে বেলাটা অনেকটাই হয়ে যায়, তখন আর কিছু করতে পারি না। আমাদের ডেলি লাইফস্টাইল তো মানেই তাই না, সংসারের কাজ, এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না তোমরা আমাকে কতটা ভালোবাসো বা আমাকে ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসা সত্যি আমার অনেক দরকার। তার কারণ তোমরা যদি আমার জীবনে না থাকো আমার কিন্তু কিচ্ছু নেই, তোমাদের জন্যই আজ আমি এতটুকু এগিয়ে এসেছি। তো সকালে যে কাজগুলো আছে বাসি কাপড় পরেই আমি ভাবছি এগুলো করে নিই। তো বাসি কাপড়টা সবসময় ছেড়ে নিই তাড়াতাড়ি, আমার না আবার কি বলো তো বাসি কাপড় পরে কোনো কাজ করতে ভালো লাগে না। তো ভাবলাম চলো আজকে এই কাজগুলো করে নিই, তারপরে একদম ফ্রেশ হব, তারপরে বাকি যা রান্নাবান্না যা আছে তো সেগুলো করব। আর এখন তো ওয়েদারটা কি বলো তো একদম ঠান্ডা নেই বললেই চলে, অনেকটাই গরম পড়ে গেছে।
তো এখনও কিন্তু মেয়ে উঠেনি, মেয়ে ঘুমিয়ে আছে। আমার মেয়ে প্রচণ্ড কুম্ভকর্ণ, প্রচণ্ড ঘুমাতে পারে। যতক্ষণ না ওকে বকা দেয়া হয়, মার দেয়া হয়, ততক্ষণ কিন্তু উঠতেই চায় না। মাঝে মাঝে তো আমি বিরক্ত হয়ে বলি থাক, মোটামুটি 12টাও বেজে যায়, তোর কী করবো বলো, কিচ্ছু করার নেই। ওকে বলে বলেও শুনতে চায় না। তারপর এখন চলে এসেছি বাবার রুমে। তো বাবার রুমটাও দেখো সুন্দর করে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর ডেলি এই কাজগুলো করতে হয়, এই কাজগুলো যদি না করি কিছুতেই ভালো লাগে না। আমার যতটুকু মনে হয় বাড়ি ঘর সব কিছু পরিষ্কার করে রাখলে মনটাও ভালো থাকে। তারপর দেখো ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন চলে এসেছি আমার রুমে। তো এখন আমি আমার রুমটাকে সুন্দর করে পরিষ্কার করব, তারপরে যা কাজ আছে সেগুলো করব। রান্না আছে, প্রত্যেক দিন জানো তো রান্না বান্না করতে ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় আমাদের ছুটি বলে কিচ্ছু নেই। আমাদের যদি ছুটি বলে জিনিস থাকতো সত্যি আমরাও আনন্দ পেতাম। রবিবার কি কি সোমবার কি, মানে কোনো দিনই ছুটি নেই, সেই রান্নাঘরে যেতেই হবে, রান্নাবান্না করতেই হবে। তো আমি কি বলতো মনকে ভালো রাখার জন্য গান শুনি, বা হয়তো এই যে ড্রেসিং টেবিলটা আজকে পরিষ্কার করছি, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার খুব ভালো লাগে। এই যে এই ড্রেসিং টেবিলের এই সব জিনিসগুলো ভালো করে পরিষ্কার করো, বা সাজগুজের জিনিসগুলো দেখো, বা কোনোদিন মন হলো তো একটু সাজুগুজু বেশি করে নিলাম, তাহলে কিন্তু মনটাও ভালো থাকে, তো পরের কাজগুলো সুন্দর করে করতে পারি। একটা মানুষকে জানো তো সবসময় একই রকম কাজ করতে ভালো লাগে না। মনে হয় যারা বাইরে কাজ করে তারা তো অনেক মানুষের সঙ্গে কথা বলে, অনেক অচেনা মানুষকে দেখতে পায়, আর আমরা চার দেয়ালে বন্দির মধ্যে এই চারটে মানুষকেই দেখতে পাই। এখন হয়তো বাবা আছে বলে বাবার সঙ্গে একটু বেশি কথা হয়, বাবা যখন থাকবে না তখন আমি কি করব। আমার না কথা বলতে খুব ভালো লাগে। আমি বেশি কথা বলি বলে আমার বরমশাইয়ের অনেক রাগ হয় যে তুমি অনেক কথা বলো, কথা বলাটাও কি পাপ? মাঝে মাঝে ভাবি যে আমি হয়তো বোবা হলে হয়তো তার ভালো হতো। কিছু কিছু দুঃখ থাকে সেগুলো না চেপে রাখতে রাখতে ভেতরটা আমার অনেকটাই মানে কি বলবো বলো তো, কান্না শুকিয়ে গেছে, চোখে আর জল আসে না, শুধু কষ্ট। তো তোমাদেরকে জানো তো ভাবি যে অনেক কিছু কথা শেয়ার করব, কিন্তু পারি না। হয়তো দেখো যারা পারে তাদের কথা আলাদা, আমি হয়তো পারি না। চোখের কোনা থেকে জলটা মুছে আবার হাসি মুখে আমি সব কিছু করতে শুরু করি। আমি মনে করি এটাই আমার জীবন, আমার ছেলে মেয়েকে মানুষ করতে হবে, আমার ছেলে মেয়েকে দাঁড় করাতে হবে, এটাই ভাবি সব সময়। হ্যাঁ, সংসারে থাকতে গেলে দেখো ঝগড়াঝাটি তো আছেই, এমন কোনো সংসার নেই যে ঝগড়াঝাটি হয় না। আমার বলো তোমার বলো সবারই মোটামুটি। তো তার মধ্যে থেকেও আমি প্রত্যেকটা দিন একই রকমভাবে কাজ করি, নিজেকে ভালো রাখার জন্য একটু নিজেকে কি বলবো বলো তো, ছাদে গিয়ে একটু হয়তো হাঁটাহাঁটি করি, বা হয়তো গাছ লাগাই, বা গাছগুলোকে দেখি, মানে কিছু জিনিস আছে যেগুলো করলে আমার সত্যি মনটা ভালো হয়ে যায়।
তারপরে তো ছেলে মেয়ে আছে, তাদের সঙ্গে লুডো খেলি, তারা আমার সঙ্গে বকবক করে, তারা কথা বলে, তারা ভালোবাসে, তাদের স্কুলের কথাগুলো বলে। এইসব করতে করতে না আমার মনটা সত্যি অনেকটা ঠিক হয়ে যায়। তো বাবুরা না থাকলে আমার জীবন সত্যি করে শূন্য পায়। মানে বাচ্চা না থাকাটা যাদের নেই সত্যি করে তাদের অনেক কষ্ট। আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন সবাইকেই যেন ভগবান হাসি খুশি রাখুক, কারো মনে যেন কোনো কষ্ট না দেয়, সবাই যেন সুখী থাকে। এটাই তো মনে মনে ভাবি। দেখো কারো কোনো দিন কিন্তু আমি ক্ষতি করিনি বা কোনো দিন ক্ষতিও করব না। ক্ষতি করলে আমি জানি আমার নিজেরও ক্ষতি হবে। আমি যারা আমাকে এতটা ভালোবেসেছে, যারা আমাকে উপকার করেছে, তাদের তো কোনোদিনই আমি ক্ষতি করব না। তাদের বরঞ্চ আমি চাইবো যে তারা আরও ভালো হোক। কথা বলতে বলতেই দেখো আমি রান্নাঘরে এলাম, দুধটা গরম হয়ে গেছে। তো বাবা বললো যে ঠিক আছে আর একবার চা দিয়ে দে। আসলে এইসব কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। আর বাবা কী বলে তো চা খেতে খুব ভালোবাসে। বাবার শরীরটাও ভালো নেই, আজকে বাবার টেস্ট মানে কালকে বিকেলে টেস্টের জন্য নিয়ে গেছে, তার রিপোর্ট নিয়ে আসবে। ও তখন আমার বরমশাই বাজার করে টেস্টের রিপোর্টগুলো আনতে গেছে। আসলে কি বলো তো মনটাও ভালো থাকে না। এই মানুষটা আমাকে এত ভালোবাসে, আর এই মানুষটার শরীরে এত কিছু রোগের বাসা। দেখবে যখন ভালোবাসার মানুষের কিছু হয় না তখন অনেক কষ্ট হয়। আমার কাছে আমার বন্ধু, আমার শ্বশুর, আমার বাবা, সব কিছু হচ্ছে আমার এই মানুষটা। এই মানুষটা যদি না থাকতো না, আমি সত্যি কথা বলাটাই হয়তো বন্ধ করে দিতাম। আসলে আমার বর খুব কম কথা বলে, আমি যদি 10টা কথা বলি ও আমাকে একটা কথার উত্তর দেয়। এই হচ্ছে আমাদের দুজনের তফাৎ। আর বাবা সব সময় বক বক বক, এটা ওটা সেটা, মানে কি বলবো, এতদিন যে আছে আমাকে কিছু ভাবতেই হয় না। সব সময় হয়তো কষ্ট হয়, তবু আমাকে ডাকে, এই সরস্বতী এখানে আয় তো, এটা করতো ওটা করতো, তখন দেখবে ঠিক মনটা ভালো হয়ে যায়। তো ভগবানের কাছে সবসময় বলি এই মানুষটা যেন সুস্থ হয়ে যায়, এই মানুষটা যেন ভালো হয়ে যায়, এই মানুষটা ছাড়া সত্যি আমার জীবনটা অচল। অনেক কষ্ট হয় আমার, ভাবি কেন ভগবান এই মানুষটাকে এতটা কষ্ট দিয়েছে। রাত্রি মানুষটার ঘুম আসে না, পায়ে ঝিনঝিন করে। আসলে কি বলতো, এই রোগটা এমন একটা রোগ না, মানুষকে আস্তে আস্তে শেষ করে দেয়। তবু এই মানুষটার মনের মধ্যে অনেক জোর, অনেক ক্ষমতা, সব কিছু কিন্তু মানুষটা ভুলে গিয়ে কি সুন্দর আমাদের সঙ্গে হাসি খুশি থাকে। তো বাবাকে ওখানে চা দিলাম, বসে বসে চা খাচ্ছে। আর এখানে আমি দেখো কিছুটা মাছ বের করে রাখলাম। আসলে বা কী বলতো, আমরা যেগুলো খেতে ভালোবাসি সব সময় সেটা নিয়ে আসবে। মেয়ে তো মাছ খেতে খুব ভালোবাসে, এই কারণে মানে যখনই বাবা মাছ দেখতে পাবে ঠিক 1 কিলো 2 কিলো মাছ নিয়ে চলে আসবে।
আর এখানে দেখো কি আছে বলো তো, কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার মা লাস্ট কলাইয়ের ডাল বানিয়েছিল, আমার খুব মনে পড়ে। তো আজও আমার সত্যি খুব কষ্ট হয়, খেতে গেলে প্রচণ্ড কষ্ট হয়। যেদিন আমার মা মারা যায় সেদিন কলাইয়ের ডাল, আমার মা না কলাইয়ের ডাল, বেগুন, তারপরে হচ্ছে তোমাদের আলু, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সিটি মারতো, তারপরে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিত। মা এইভাবেই কিন্তু বানাতো। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করছো, আমি কিন্তু একটু পরিবর্তন হচ্ছে। কি পরিবর্তন বলো তো? এখন থেকে আমি চেষ্টা করব চাকু দিয়ে সবজি কাটা। আমি অনেক ব্লগে দেখি কি সুন্দর চাকু দিয়ে চপচপ চপচপ করে সবজি কাটে, আমি কিন্তু পারি না, সত্যিই পারি না। আমার বটি ছাড়া আমি যেন কিছুই করতে পারি না। তো চলো চেষ্টা তো করছি, যদি পারি। তো দেখো বেগুনটা সুন্দর করে কেটে টুটে নিলাম। এখন আমি এটা দিয়ে দেবো সিটি দিতে। আসলে কলাইয়ের ডালটা না আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর অনেকটাই সিদ্ধ হতে সময় লাগে। তো বাবার দেখো রিপোর্ট চলে এসছে, বাবার আবার ডাক্তার দেখানো আছে। 3 মাস অন্তর অন্তর বাবাকে আসতে হয়, কেমো নিতে হয়। সত্যি এতটা কষ্ট হয় না মানুষটার জন্য। মাঝে মাঝে মনে হয় যে ভগবান কেন এই মানুষটাকে এতটা কষ্ট দিয়েছে। আসার সময় দেখো গাছ নিয়ে এসছে, লঙ্কা গাছ। তো লঙ্কা গাছটা রেখে দিলাম, পরে লঙ্কা গাছ লাগাবো। জানি না লঙ্কা গাছ আদৌ ধরবে কিনা, যতটুকু আছে ততটুকুই হবে কিনা। বাড়ির সামনে আরও 2-3টে লাগিয়েছে, তো এখনও পর্যন্ত ফুল ফুটেনি, শুধু টমেটো দুটো গাছে ফুল ফুটছে। টমেটো ধরলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, গাছের টমেটো রান্না করে খাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা হয়? তোমরা তো হচ্ছে আমার মিষ্টি মিষ্টি পরিবার, তোমরা না থাকলে আমার তো জীবনে কিচ্ছু নেই। বারবার বলি যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমি এই কাজটা জানো তো খুব ভালোবেসে করি। আমি ইউটিউবটা সত্যি মন থেকে ভালোবাসি, আমার ভালো লাগে তোমাদের সঙ্গে আমার সুখ দুঃখ সব কিছু শেয়ার করতে। জানি না কবে সব কিছু ঠিকঠাক হবে, কবে সব কিছু ভালো হবে, কবে সব কিছু সুস্থ হবে। ভগবানের কাছে শুধু প্রার্থনা করি যেন এই মানুষটা সবসময় ভালো থাকুক, হাসি খুশি থাকুক। এই মানুষটা ভালো থাকলেই আমরা ভালো থাকতে পারবো। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির মুখিয়া বলতে পারো বা প্রধান বলতে পারো এই মানুষটা। একে না বলে আমরা কোনো কাজই করি না। হয়তো কোনো কিছু কেনাকাটা বলো বা কিছু করা বলো, সব কিছু কিন্তু আমরা জিজ্ঞেস করি। আমি তো বিশেষ করে জিজ্ঞেস করি, বাবা এটা করব, বাবা ওটা করব। আমি হয়তো আমার বাবার সঙ্গে এতটা ক্লোজ হতে পারি না, কিন্তু আমি আমার শ্বশুরের সঙ্গে হতে পারি। হ্যাঁ, আমাকে বকে না, আমাকে প্রচণ্ড বকে, তেমন প্রচণ্ড ভালোবাসে। দেখো যারা বকবে তারাই কিন্তু ভালোবাসবে, এটা আগে আমি বুঝতাম না, এখন সেই বোঝাটা আমি বুঝে গেছি।
মানুষটা যখন চলে যাবে তখন না তার স্মৃতিগুলো আমাদের কাছে থাকবে। তো চেষ্টা করি মানুষটাকে অনেকটা বছর বাঁচিয়ে রাখতে। আমি বলি আমার আয়ুগুলোও যেন তার কাছে লেগে যায়, সে অনেকটা বছর বাঁচে। তার কারণ এখনকার দিনে জানো তো ভালো মানুষ পাওয়া যায় না, সব তো মুখোশধারী, সামনে একরকম পিছনে একরকম। তো আমি চেষ্টা করব এই মানুষটা যেন অনেকটা বছর বেঁচে থাকুক, সবারই জন্য মানুষটা ভাবে, এমন কোনো মানুষ নেই যে তার জন্য ভাবে না। যদি আমি কোনোদিন গ্রামের বাড়িতে যাই তোমাদেরকে আমি দেখাবো, সত্যি করেই শেয়ার করব। নেটের তো প্রচণ্ড অসুবিধা ওখানে, তো ব্লগগুলো করে নিয়ে এসে বাড়িতে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব। যাওয়া হয় না, মোটামুটি দুটো বছর হয়ে গেছে। আমাদের বাড়িতে জানো তো কালী পুজো হয় অনেক বড়, কিন্তু আমি যেতেই পারি না। তখন ছেলে মেয়েরা আবার ফাইনাল পরীক্ষা চলে, তো বড়মশাই যায়, আমার যাওয়া হয় না। যেহেতু মেয়ে 8, 9, 10, বুঝতেই তো পারছো পড়াশোনার চাপ, কিন্তু আমার মেয়ে কোনো চাপেই নেই, সারাদিন খেলে বেড়ায়। আর রান্না করতে তো দারুণ স্পার্ট। রান্নার কথা বললে বলবে মা আমি এটা করবো, মানে চিকেনের আইটেম যদি বলো ও ঠিকঠাক করে নেবে। তো এখানে দেখো মেয়ে বানাচ্ছে স্যান্ডউইচ, ও এইসব রান্না করতে উস্তাদ। তো চলো ও এই রান্নাগুলো করুক, আর আমিও কিছুটা জামা কাপড় কাচা হয়েছে তো সেগুলো মেলে টেলে দিই, তারপর ও কেমন বানিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? কেমন বানিয়েছে দিদি?
ভালো।
এই দেখ, আর এখানে হচ্ছে একটা জায়গায় দাঁড়িয়ে খাও, ওইখানে খাও, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, গায়ে ঠেকায়ও না, ঠিক আছে?
তো মেয়ে তো দারুণ বানিয়েছিল, বাপরে বাপ এত সুন্দর খেয়েছি কি বলবো। কিছু কিছু জিনিস আছে যা আমার মেয়ে সত্যি করে খুবই ভালো পারে। চাউমিন বলো, ম্যাগি বলো, ইপি বলো, এগুলো জানো তো কী সুন্দর সবজি দিয়েও খুব সুন্দর করে। আর ব্রেডের তো আইটেম বেশ ভালোই পারে, মানে কি বলবো খারাপ না, ও বেশ মোটামুটি আমি না থাকলে ও কিন্তু সুন্দর করে গুছিয়ে ভাই বোন দুজনেই খেতে পারবে। তারপরে খাওয়া দাওয়া সেরে বাবাকে মুড়ি দিলাম, মুড়ি টুড়ি দিয়ে আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে সব কিছু ভাঁজ টাজ করে সব কিছু জায়গাতে ঠিক ঠিক করে রেখে দিয়ে সোজা আবার চলে এলাম রান্নাঘরে। রান্না না করলে খাবো কি, তাই না? আমার জন্য সবাই তাকিয়ে থাকে, মানে আমি কখন রান্না করব, সবাইকে টাইম টেবিল খেতে দেবো, তাই না? তো তারপর আমি ওদিকে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আজকে হবে আমার সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল। আর এদিকে দেখো টেবিলটা আমি খুব সুন্দর করে মুছে টুছে দিচ্ছি, মানে কি বলো তো এই টেবিলটা আমার ছেলে মেয়ে প্রচণ্ড নোংরা করে, তার মধ্যে ফল থাকে, কোনো একটা ফল যদি পচে যায় তো দেখবে সেই ছোটো ছোটো যে পোকাগুলো হয় না, সেইগুলো হয়। তো আমি চেষ্টা করি সবসময় দেখে রাখা, মাঝে মাঝে না আর ভালো লাগে না জানো তো, স্নান টান করে খাওয়া দাওয়ার পর আমার আর মনে হয় না কোনো কিছু কাজ করি, তখন মনে হয় চোখে আমি পুরো অন্ধকার দেখছি, তখন মনে হয় বিছানায় শুয়ে আমি গড়াগড়ি খাই, আর ভালো লাগে না। সব সময় কি একই কাজ করতে ভালো লাগে বলো? সব সময় ভালো লাগে না, মানুষের মন বলে কোনো জিনিস, তাই না? তারপরে এখানে দেখো বাবার জন্য যে বেদানাগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো আবার বিকেলের দিকে বাবাকে বেদানার রস করে দেওয়া হয়, মানে প্রত্যেক দিন কিছু না কিছু একটা ফল দিতেই হয়। তো বাবা তো খেতে চায় না, ওই জোর করে বাবাকে বলি এক গ্লাস বেদানার রস খাও, তো বাবা বেদানার রসটা তবুও খেয়ে নেয়। মৌসম্বি লেবু খেতে বলেছে, বেদানার রস খেতে বলেছে, মানে এই সব জিনিসগুলো বাবাকে বেশি করে খেতে বলেছে। মটন খাওয়া যাবে না, কিন্তু মটনই বাবা খেতে খুবই ভালোবাসে। তারপর আবার রান্নাঘরে এলাম। আমি কিন্তু এভাবেই কাজ করি, একদিকে রান্না করি, আবার গিয়ে বাইরের কাজগুলো করি, আবার ভেতরের মানে রান্নাঘরের কাজ করি, এইভাবেই আমি কিন্তু কাজগুলো করি আর এইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো সবারই কাজ কিন্তু একরকম হয় না, যে যেরকমভাবে করতে পারে। কারো হয়তো রান্নাঘরে সমস্ত কাজ করে বাকি কাজ করা, আমার আবার কি বলো তো রান্নাঘরেরও কাজ করব, তার সঙ্গে হচ্ছে বাইরের কাজও করব। এভাবে আমি কাজগুলো করি, তাহলে আমার মনে হয় একদম ঠিকঠাক হয়ে যায়। তারপর এখানে দেখো সুন্দর করে কষানো হয়ে গেল। তারপর এখানের মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। আর এই মাছের যে ঝালটা বানায় না, সেটা বাবা খেতে খুব ভালোবাসে। মাছের ঝাল, বাঁধাকপি দিয়ে মাছের মাথা, তেঁতুল দিয়ে টক, এইগুলো জানো তো খুব ভালোবাসে। আর এখানে তো আমার হয়ে গেল কলাইয়ের ডাল। তো কলাইয়ের ডাল তোমরা কিভাবে ফোড়ন দাও তোমরা যদি জানো আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবে। আমি কিন্তু রান্নাবান্না পারি না সত্যি করে, মানে মায়ের কাছ থেকে যেটুকু শিখেছি সেটুকুই করি আর সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আমি দেখো ঘরটা মুছে নিচ্ছি, ওদিকে তো মোটামুটি রান্না হয়ে গেছে। তারপর রান্নাঘর পরিষ্কার করতে হবে, তো ভাবলাম চলো এই কাজগুলো আজকে করে নিই। তারপরে তো আবার পুজো পাঠ আছে, বাবারে বাপ, মানে কাজের কিন্তু শেষ নেই।
তো প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আমি চেষ্টা করি কিছু না কিছু একটা করে শেয়ার করার। তো এখন আর মন চায় না জানো তো, আসলে শরীরটাও ভালো থাকে না আমার। ছেলের তো শরীরটা মাঝে খারাপ হয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো, তার কারণে আমারও কিচ্ছু ভালো লাগে না। আর জানো তো ডেলি ঘর মুছি, কোথা থেকে যে এত নোংরা হয়ে যায় আমি বুঝতেই পারি না। যখন ঘর মোছার জলটা দেখবে মানে পুরো পাগলা হয়ে যাবে, পুরো কালো হয়ে যায়, কোথা থেকে হয় আমি বুঝতে পারি না। তো ঘরটর মুছবো, মুছে তখন আস্তে আস্তে বাবাকে আবার একটু তেল টেল মাখিয়ে দেবো। বাবাকে প্রত্যেক দিন তেল মাখিয়ে দিতে হয়। এখন বাবার শরীরটাও জ্বর জ্বর করে বলে প্রত্যেক দিন স্নানও করতে দিই না, মানে একদিন পর পর হয়তো করলো করলো, কোনো দিন হয়তো বাবা বললো আজকে চল গা হাত পা মুছে নিই। আসলে শরীরটা অনেকটাই দুর্বল। তো ওইদিকের কাজগুলো সারলাম, সেরে এখন দেখো রান্নাঘরটা পরিষ্কার করছি। তার মাঝে আমি আবার ছেলে মেয়েকেও স্নান, মানে মেয়েকে তো স্নান করাতে হয় না, তো ছেলেকেও আবার স্নান করিয়ে দিয়েছি। বাবাকে বললাম তুমিও স্নান করতে শুরু করে দাও, আসলে গিজারটা অন করে দিয়েছি। বাবাকে বললাম তুমি স্নান করো, আমি এই কাজগুলো করব। আজকে বরমশাইও বাড়িতে আছে, বরমশাইও আসবে, তো সবাই আজকে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করব। একসঙ্গে বসে খাওয়া দাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। আমার হয় না, সত্যি করেই হয় না। দিনের বেলাতে শুধু রবিবার আর শনিবারটা হয়, তাও মাঝে মাঝে শনিবারও ব্যস্ত থাকে চলে যায়, তো রবিবারটা খাওয়ার চেষ্টা করি। আর রাত্রের দিকে যেহেতু ও অনেক রাত্রেই আসে দোকান থেকে, তো আমরা খেয়ে দিয়ে মোটামুটি শুয়ে পড়ি। ওর জন্য দাঁড়ালে তো এরা আবার সকালে উঠতে পারবে না, এই হচ্ছে ব্যাপার। তারপর কিছুটা বাসন টাসন ছিল, তো সেগুলো মেজে টেজে আমি এখন চলে এসেছি এই যে আমার ছোট্ট বাগানটা এখন পরিষ্কার করতে। তার মধ্যে দেখো বরমশাইও কিন্তু হেল্প করছে, ও আমাকে সত্যি করে অনেকটাই হেল্প করে। আসলে আমাকে মানে আমি কি রেগে যাই খুব তাড়াতাড়ি জানো। আর গাছের এই যে টবটাতে এই যে লঙ্কা গাছটা লাগিয়েছে না, আমার প্রচণ্ড রাগ হয়েছে যে এটা আমি জবা গাছের জন্য রেখেছি, তুমি কেন লাগালে? সত্যি করে মানে মাথাটা গরম, যেটা ইচ্ছে হয় সেটা যদি না করে না, সত্যি করে খুব রাগ হয়। তো ওই জন্য বললে ঠিক আছে, টবওয়ালা যখনই আসবে তোমাকে একটা টব কিনে দেওয়া হবে, ঠিক আছে তো। তো যা হোক আমাকে বললো, আর আমি বললাম যাও দু বালতি জল নিয়ে আসো, এটা একদম পুরোটাই পরিষ্কার করে দেবো। আর গাছপালা তো আমার প্রচণ্ড ভালো লাগে, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। তো ব্লগটা আর বেশি বড় করব না, ব্লগটা এখানেই শেষ করব। আবারও একটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আশা করি তোমরা আমাকে একটু ভালোবাসবে, তাই না? তোমাদের ভালোবাসা ছাড়া তুমি কিচ্ছু না। তো চলো আজকের মতো বিদায় নিলাম, টাটা।